আসসালামু আলাইকুম। জুলাই অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের পরিবর্তিত প্রেক্ষাপটে বাংলাদেশের স্বৈরাচার বিরোধী আন্দোলনের অন্যতম দুইটি স্টেক হোল্ডার এবং বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দল জাতীয়তাবাদী দল বি এন পি এবং বাংলাদেশ জামায়াত ইসলামের মধ্যে এক ধরনের সম্পর্কের টানাপোড়েন দেখা যাচ্ছে এবং বিবৃতি পাল্টা বিবৃতি পর্যায়ে চলে গেছে। সম্প্রতি বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী উনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে ফুল দেওয়ার পরে তিনি বাংলাদেশ জামায়াত ইসলামীকে ইঙ্গিত করে কিছু কথা বলেছে এবং সেই কথাগুলো যদিও খুবই আপত্তিকর এবং পরস্পর বিরোধী কথা, সেই কথাগুলো বলার পরে আমরা দেখলাম জামায়াত ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য রফিকুল ইসলাম খান উনি এটা বিবৃতির মাধ্যমে তার প্রতিবাদ জানিয়েছে। রুহুল কবির রিজভী উনি বলেছেন যে একটা নির্দিষ্ট দল যারা ঘোলা পানিতে মাছ শিকার করার জন্য চেষ্টা করছে এবং বিভিন্ন জায়গায় চাঁদাবাজি সহ বিভিন্ন ঘটনায় তাদের নেতাকর্মীদের দেখা যাচ্ছে। সবচেয়ে আপত্তিকর যে কথাটি তিনি বলেছেন, যে কথাটি আমরা বিগত সময়ে আওয়ামী ফ্যাসিবাদী পান্ডাদের মুখে শুনতে পেতাম, শেখ হাসিনার মুখে শুনতে পেতাম এবং ওবায়দুল কাদের সহ বিভিন্ন আওয়ামী লীগের নেতাদের মুখে শুনতে পেতাম, সেই কথা এখন রুহুল কবির রিজভীর মুখ দিয়ে আসছে। আসলে পরস্পরের বিরোধিতা করতে গিয়ে এই কথাগুলো যে নিজের ঘাড়ের উপর এসে পড়ছে সেটা এই নেতৃবৃন্দ কেউ চিন্তা করছে না। রুহুল কবির রিজভী উনি বলেছেন যে কারা রক কাটে, কারা খুর দিয়ে রক কাটে সেটা সবাই জানে এবং তিনি বলেছেন একাত্তরে মুক্তিযুদ্ধের সময় তাদের তাদের ভূমিকা কি তিনি জানতে চেয়েছে। এই যে যে ঘটনাগুলো বা যে কথাগুলো এতদিন আওয়ামী লীগ বা আওয়ামী লীগ নেতারা বলে আসছিল, সেই কথাগুলো এখন রুহুল কবির রিজভীর মতো বিএনপির একটা নেতৃত্ব স্থানীয় একটা নেতার মুখে এগুলো আসছে। এখন আমি বা সাধারণ জনগণ যদি রুহুল কবির রিজভীর উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দেয় যে আপনি তাদের যুদ্ধ, স্বাধীনতা যুদ্ধে তাদের যে ভূমিকা, সেই ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন, এখন যেই প্রশ্নগুলো এতদিন ওবায়দুল কাদের বা আওয়ামী লীগ নেতাদের মুখে আমরা শুনে এসেছি, সেই প্রশ্ন যখন আপনি করলেন এবং ওবায়দুল কাদের পাশাপাশি আরেকটা কথা বলতো যে আপনারা যুদ্ধ অপরাধীদের গাড়িতে পতাকা তুলে দিয়েছেন, এতদিন আপনারা সেই বিষয়টাকে অস্বীকার করে এসেছেন। এখন প্রশ্ন যদি আপনার উপর এসে পড়ে যে আপনি কেন এতদিন কেন বলেননি, এতদিন একজোটে কেন কাজ করছেন, একসাথে কেন কাজ করছেন? স্বাধীনতা যুদ্ধে যদি তাদের বিতর্কিত অবস্থান থেকে থাকে তাহলে এতদিন কেন তাদের সাথে ঐক্যবদ্ধভাবে নির্বাচন করছেন বা এই ঐক্য কেন এতদিন ধরে রাখছেন? একসাথে তো আপনারা দেশ পরিচালনা করেছেন, তাহলে আওয়ামী লীগ যে কথা বলেছে সেই কথা কি ঠিক?
রুহুল কবির রিজভীর উদ্দেশ্যে বাংলাদেশের মানুষের একটা প্রশ্ন আসতেই পারে। এছাড়াও আজকে আজকে আমরা দেখতে পেলাম আমিরে জামাতকে নিয়ে কিছু কথা বলা হয়েছে এবং আজকে যেহেতু ছাত্র দলের ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকী, এই প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে যেখানে ছাত্র দলের নেতাকর্মীরা ডক্টর মঈন খানের নেতৃত্বে তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে গিয়েছিল এবং সেখানে ইসলামী ছাত্র শিবিরের কাউন্সিলকে ধোঁকাবাজি হিসাবে তারা আখ্যা দিয়েছে। তারা বলেছে এটা কোনো গণতান্ত্রিক প্রসেস না। সংগ্রামী ভাইরা, এ দ্বারা এই যে জামাত আর বিএনপির যে কাদা সুরাসুরি, এই কাদা সুরাসুরির মাধ্যমে সবচেয়ে বেশি লাভবান হচ্ছে আওয়ামী লীগ। আপনি একটা জিনিস লক্ষ্য করুন যে এই যে রুহুল কবির রিজভীর মুখ দিয়ে যে কথাটা আসলো, সেই কথাটা কিন্তু রুহুল কবির রিজভীর মুখ থেকে প্রথম আসেনি, সেই কথা আওয়ামী লীগ নেতাদের মুখ দিয়ে আসছিল। যেহেতু আওয়ামী লীগ কথা বলতে পারছে না, সেই একই কথা এখন তাদের রাজনীতিটা তিনি রুহুল কবির রিজভীর মতো মানুষকে দিয়ে রাজনীতি করছে। বি এন পি এবং জামাতের ভাইদের বলবো, আপনারা কাদা ছোড়াছুড়ি করলে লাভবান আওয়ামী লীগ হবে। বিগত সতেরো বছর বিএনপির উপর আওয়ামী লীগ একটা মাত্র ট্যাগিং করতো এবং সেই ট্যাগিংটা হচ্ছে তারা জামাত বা যুদ্ধ অপরাধীদের আশ্রয় দেয়। এখন আপনি তো নিজেই স্বীকার করছেন তারা যুদ্ধ অপরাধী, মানে তাহলে আপনি তাদের কেন আশ্রয় দিয়েছেন এতদিন? এই যে যে আশ্রয়ের অভিযোগ করেছেন, সেই অভিযোগটা আপনি প্রমাণ করে দিচ্ছেন। এইভাবে আপনি আওয়ামী আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য চেষ্টা করছেন। অপরদিকে এই যে পনেরো বছর পনেরো বছর আওয়ামী লীগ এই বয়ান তৈরির মাধ্যমে বিএনপি এবং জামাতের ঐক্যটাকে ভেঙে দিতে চেয়েছিল। আমি বলতে পারি, যদি দুই হাজার চোদ্দ সালে জামাত এবং বিএনপি আলাদা হয়ে যেত, যদি জামাতকে বিএনপি ছেড়ে দিত, তাহলে আওয়ামী লীগ ওই নির্বাচন তত্ত্বাবধায়ক সরকার বা যেভাবে করার সে করতে পারত। কারণ জামাত এবং বিএনপি যদি ওই অবস্থায় আলাদা হতো, তাহলে আওয়ামী লীগ এককভাবে দুই দলকে ডমিনেট করে দুই দলকে ডমিনেট করে এককভাবে ক্ষমতায় আসতে পারত। কারণ দুই দলের ভোট যখন ভাগ হয়ে যেত, তখন আওয়ামী লীগ একক সংখ্যাগরিষ্ঠতা পেত। তখন আওয়ামী লীগের পঁচিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট ভোট ছিল, আওয়ামী লীগ জিতে যেতে পারত যদি জামাত আর বিএনপি যদি আলাদা হয়ে যেত। এখন আপনারা জামাত এবং বিএনপি এক হয়ে গেছে, আলাদা হয়ে গেছে। জামাত এবং বিএনপি এক আলাদা হওয়ার মাধ্যমে আওয়ামী লীগের এই পনেরো বছর যে ব্যর্থ প্রচেষ্টা, সেই প্রচেষ্টা সফল হয়েছে এটা পালানোর পরে। সংগ্রামী ভাইরা, আমি বলতে চাই, আপনারা এই যে যে ঐক্য বিনষ্ট হচ্ছে, মানে দুইটা বিপ্লবী শক্তির মধ্যে এই যে পৃথকীকরণ, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল এবং ছাত্র শিবির যে যেভাবে পৃথক হয়ে যাচ্ছে, আলাদা হয়ে যাচ্ছে, এবং আমরা দেখেছি কবি নজরুল এবং সোহরাওয়ার্দী কলেজে কিভাবে আহ পরস্পরের বিরুদ্ধে বিরুদ্ধে তারা নেমে পড়েছে। এভাবে ছাত্রদের মধ্যে ঐক্য বিনষ্ট হওয়ার মাধ্যমে ছাত্রলীগ, আওয়ামী লীগ এরা সুযোগ পেয়ে যাবে। আগে ছাত্র জনতা যেভাবে ঐক্যবদ্ধ ছিল, বি এন পি কে জামাত কে বাম কে ডান কিচ্ছু দেখেনি, কাঁধে কাঁধ মিলিয়ে যে লড়াইটা করেছে সে তখন কিন্তু তারা পরস্পরের বিরুদ্ধে বিরোধিতা করেনি। কিন্তু এখন হঠাৎ করে বিরোধিতা করার মাধ্যমে বাংলাদেশে দেখা যাচ্ছে জামাত বি এন পি আলাদা হওয়ার মাধ্যমে আওয়ামী ফ্যাসিবাদ আবার পুনর্বাসন হওয়ার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা চালাবে এবং সফল হওয়ারও সম্ভাবনা আছে যদি ঐক্য বিনষ্ট হয়। এই জন্য ছাত্র জনতা এবং এই দলগুলোর উদ্দেশ্যে বলবো, আপনারা যে ঐক্য ভেঙে দিচ্ছেন সেই ঐক্য যাতে না বিনষ্ট হয়। ঐক্য বিনষ্ট হলে স্বৈরাচারী শেখ হাসিনা আবার সুযোগ নিবে এবং আওয়ামী লীগ পুনর্বাসিত হবে। এবং আপনারা জানেন আজকে আমাদের ইলেকশন কমিশনার উনি বলেছেন, চিফ ইলেকশন কমিশনার উনি বলেছেন যে যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি সেহেতু আওয়ামী লীগ নির্বাচন করতে কোনো বাধা নেই। আওয়ামী লীগ যদি দুই হাজার ভাইয়ের লাশের উপর দাঁড়িয়ে যদি নির্বাচন করে তাহলে আমাদের বিপ্লব আর বিপ্লব থাকে না। এখন আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে যদি বি এন পি, জামাত সহ সব দল ঐক্যবদ্ধ থাকতো তাহলে এতদিন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারতাম। এখন আওয়ামী লীগ নামতে পারছে না রাস্তায়। যদি তফসিল ঘোষণা হয় তখন কিন্তু আওয়ামী লীগকে নামতে বাধা দেওয়া যাবে না, কারণ তখন কিন্তু আপনার নির্বাচন বিতর্কিত যাতে না হয় সেই সেই ব্যবস্থা সরকারকে অবশ্যই করতে হবে। তখন আওয়ামী লীগ যদি নির্বাচনে নেমে যায় তখন আপনারা তাকে স্বৈরাচারের দোসর বা স্বৈরাচার বলে সরাইতে পারবেন না, কারণ ওরা তখন মরণ কামড় দিবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই জন্য এই ব্যাপারে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।